নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা বুদ্ধি খাটিয়ে একটু করি তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং কিছুটা আমাদের সংসারেরও আয় হয়। তারই কিছু টিপস এবং একটি নতুন ধাঁধা নিয়ে এসেছি, চলো দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমাদের জামা কাপড়গুলো আমরা যখন ভাঁজ করে রাখি, তারপর যখন বাচ্চা বলো বড়রা বলো, যখন পুরুষ মানুষ বাড়িতে পুরুষ মানুষরা জামা কাপড় নিতে যায় তখন কিন্তু একটা টান দিয়ে আর একটা পড়ে যায়। তো আমি যাতে না পড়ে যায় এরকম করে ভাঁজ করে রাখতে হবে বুদ্ধি খাটিয়ে। তো চলো দেখে, এইভাবে আমরা যদি ভাঁজ করে রাখি জামা কাপড়, তাহলে কিন্তু একটা টান দিলে যে আর একটা পড়ে যাবে সেটা কিন্তু কখনোই হবে না। দেখো কিভাবে আমি ভাঁজ করছি সেটা দেখে তোমরা যদি এরকম করে বাড়িতে ট্রাই করো তাহলে দেখবে একটা জামা কাপড় টানলে বাচ্চা কি বড়রা কি যদি টান জামা কাপড় নেয় তাহলে কোনো রকমই অসুবিধা হবে না আমাদের। আর আমরা যেভাবে নর্মাল ভাঁজ করে রাখি সেরকম করে হলে কিন্তু বাচ্চারা একটা করতে গিয়ে আর একটা ফেলে দেয় বা অগোছালো করে ফেলে, আর তখন কিন্তু আমাদের অনেকটা তার পিছনে সময়ও নষ্ট হয়। তো দেখো, এভাবে যদি করে নাও তাহলে কিন্তু আর বাচ্চাদের জামা কাপড়গুলো নষ্ট হবে না, এলোমেলো হয়েও থাকবে না, আর ওরা নিজেরা নিজেরাই নিতে পারবে। তা না হলে তো আমাদেরকে নিজে হাতে বের করে দিতে হয়, তা না হলে এলোমেলো করে ফেলে। তো দেখো, এভাবে করলে কিন্তু একদমই ওরা নিজেরাই নিতে পারবে আর জামা কাপড় অগোছালো হবে না। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে আমি গামছা ইউজ করি রান্নাঘরে, যেহেতু আমি গামছা ইউজ করি তাই আমি গামছাটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো টাওয়াল কেউ যদি পারো টাওয়াল ইউজ করো, তো টাওয়ালটা ওইভাবে কোনাকুনি ভাঁজ করে তো এটাকে আমি একটা চুড়ি পরিয়ে দেবো। বাড়ির ঘরের মধ্যে তো অনেক চুড়ি পরেই থাকে আমাদের পুরোনো চুড়িগুলো, সেই চুড়িটা এইভাবে আমি পরিয়ে দিব। তো পরিয়ে তারপর আমি এটাকে কী কাজে ব্যবহার করব তো চলো দেখে নেই। তো দেখো, এখানে আমি একটা সেফটি পিন লাগিয়ে দিলাম, আর এটা আমি রান্নাঘরে হ্যাং করে রেখে দেবো। রান্নাঘরে হ্যাং করে রেখে দিলে কি হবে, আমাদের ঝুলানো থাকবে জিনিসটা, আমাদের হারিয়েও যাবে না, বারবার এখানে সেখানে রাখতেও হবে না গামছাটাকে। তো এইভাবে যদি আমি হ্যাং করে রেখে দেই দেখো, তাহলে কিন্তু আমাদের এখানে হাতটা মোছা সুবিধা হবে, আর কাজও চটপট করে আবার এটাকে আনতেও যেতে হবে না, রান্নাঘরে কোথাও হ্যাং করে রেখে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই তো নিউজ পেপার রয়েছে, আর নিউজ পেপার যে আমাদের অনেক কাজে লাগে সেটা আজ তোমরা বুঝতে পারবে দেখে। তো দেখো, আমি এটাকে কি কাজে ব্যবহার করি। দেখো, অল্প ছিঁড়ে নিয়ে নিলাম আর সামান্য এক ফোঁটা জল নিয়ে নিলাম। তো এই সামান্য জলটা দিয়ে উপরের জায়গাটাকে একটু ভিজিয়ে নিলাম। তারপরে এটা দেখো বন্ধুরা, আমাদের যে ড্রেসিং টেবিলের কাজগুলো হয় না, ড্রেসিং টেবিল শোকেজের কাজগুলো যে হয়, সেই কাজগুলো এটা দিয়ে কিন্তু পেপার দিয়ে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তো দেখো, আমরা কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরকম করে মোছার পর আমাদের কিন্তু আর অন্য কিছু ইউজ করতে লাগলো না, না লাগলো কলিং, না কোনো কিচ্ছু ইউজ করতে হবে না, শুধু পেপারটাকে একটু ভিজিয়ে মুছে নিলে কিন্তু হয়ে যাবে। তারপরে একটু শুধু শুকনো ন্যাকড়া দিয়ে এটা ভালো করে একটু মুছে নেবে, দেখবে কত সুন্দর এটা পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের তো প্রত্যেকের ঘরেই তো আমরা চাল ইউজ করি, কিন্তু সেটা যে কোনো চাল ইউজ করি, পালকি, নানা অরেঞ্জ, নানা রকম চাল ইউজ করি। তো কিন্তু আমরা চারদিকে তো প্লাস্টিকের চাল বেরিয়েছে, তো আমরা যে চালটা খাই সেটা কি প্লাস্টিকের নাকি কি করে বুঝবো? তো দেখো, যদি না হয় তাহলে তো এরা পেটের রোগে ভুগতে হবে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা মারাত্মক জিনিস। তো আমরা কিন্তু এই যে এরকম করে গ্যাসের উপরে বসিয়ে দিয়ে তারপর যদি আমি গ্যাসটাকে ধরিয়ে দেই, তারপর দেখবে এটা কিন্তু পুড়ে পুড়ে যাবে। যদি প্লাস্টিক হয় তাহলে কিন্তু চালটা জড়সড় হয়ে থাকবে, গলবে না। আর যদি প্লাস্টিক না হয় তাহলে কিন্তু চালটা গুঁড়ো হয়ে পড়ে যাবে। তো দেখো, আমি গ্যাসটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো গুঁড়ো হয়ে যাচ্ছে, এরকম গুঁড়ো হয়ে গেছে, তার মানে চালটা আমাদের ঠিক আছে, কোনো রকম ভেজাল নেই। আর চালটা যখন গুঁড়ো না হবে তখনই তো সেটার মধ্যে ভেজাল বোঝাই যাবে। তো দেখো, এভাবে কিন্তু আমরা পরীক্ষা করে নিতে পারি। তো চলো বন্ধুরা, যদি এটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এরকমটা হয় যে মগ রয়েছে, মগটা হয়তো ফুটো হয়ে গেছে বা ফেটে গেছে বা হাতলটা আছে যে রয়েছে ধরার হাতলটা সেটা ভেঙে গেছে, সেই মগটা কিন্তু আমরা কোনো কাজে ইউজ করতে পারি না। তো দেখো, এই কাজ আমরা যদি এই হাতলটা দিয়েও, হাতল ভেঙে গেছে সেটা দিয়েও কিন্তু আমি খুব কাজে একটা লাগিয়ে দিতে পারি। তো দেখো কিভাবে কি কাজে ব্যবহার করি। আর বন্ধুরা, তোমরা কিন্তু এখানে যদি ফেটে যায় সেটাও কিন্তু ইউজ করতে পারবো, ফেটে গেলেও কিন্তু সেই মগটা দিয়ে কিন্তু তোমরা ইউজ করতে পারবে। তো দেখো, একটা লোহা গরম করে আমি এভাবে ফুটো করে নিলাম কতগুলো, আর এই ফুটো দিয়ে তারপর আমি ফেলে দেওয়া, বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমি একটা খুব সুন্দর জিনিস তৈরি করব। তো চলো দেখে নেই। দেখো, এই রশিগুলো তো আমাদের ঘরে পড়ে রয়েছে, আর এগুলো কিন্তু আমাদের বাড়িতে এখানে সেখানে পড়ে থাকে, আমরা এগুলো ইউজ করি না। তো দেখো, আমি আজকে সেই জিনিস দিয়েই তোমাদেরকে অর্গানাইজটা তৈরি করে দেখাবো। তো দেখো, এভাবে ঢুকিয়ে তারপর আমি এইভাবে একটা গিট দিয়ে দিলাম, আর এভাবে করে আমি সম্পূর্ণ প্লাস্টিক, সম্পূর্ণ রশিগুলো এটার মধ্যে লাগিয়ে দিব। রশিগুলো লাগানোর পর আমার যে জামা কাপড় মেলার ক্লিপগুলো রয়েছে সেগুলো কিন্তু এটার মধ্যে আমি প্রত্যেকটার মাথায় কিন্তু এ দেখো লাগিয়ে দিচ্ছি। তো লাগাতে লাগাতে তোমাদেরকে বন্ধুরা, তোমাদেরকে বলছি আজকের ধাঁধা। তো দেখো, তোমাদের আজকের ধাঁধা হচ্ছে, এক ঘরে জন্ম হয় দুই সহোদর ভাই, মানুষের শরীরের মাঝে এর দেখা পাই। তো বন্ধুরা, তোমাদের চটপট করে যদি উত্তরটি জানা থাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর বন্ধুরা, তোমরা যদি যে প্রথমে আমাকে কমেন্ট করে ধাঁধার উত্তরটা জানাবে তাহলে তার নাম আমি পরবর্তী ভিডিওতে উল্লেখ করে ধরবো। তো বন্ধুরা, তো দেখো আমি কিন্তু এভাবে প্রত্যেকটা ক্লিপের মাথায় লাগিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু সম্পূর্ণ রশিগুলোর মধ্যে আমি এইভাবে ক্লিপগুলো লাগিয়ে দিব। তো লাগানোর পর দেখতে তো এখন বেশি ভালো লাগবে না, যখন আমরা জামা কাপড়টা মেলবো তখন দেখবে কত সুন্দরভাবে এটা আমাদের অর্গানাইজ একটা তৈরি হয়ে গেছে। আমরা কিন্তু ঘরে ফেলে দেওয়া জিনিস দিয়েই একটা অর্গানাইজ তৈরি করে নিতে পারলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখো ঠাকুর ঘরের জামা কাপড় কিন্তু খুব সহজে এটার মধ্যে আমরা করে নিতে পারবো। বিশেষ করে ঠাকুর ঘরের জামা কাপড়, বাচ্চাদের ছোট জামা কাপড়, সেগুলো কিন্তু এদিক সেদিক মেললে কি হয়, পড়ে যায়, ছোট জামা কাপড় কিন্তু পড়ে যায়। তো এটার মধ্যে যদি করে রাখো তাহলে পড়বেও না, তোমরা ঘরেও এটাকে মেলে দিতে পারবে, ফ্যানের হাওয়াতেও শুকিয়ে যাবে। তো বন্ধুরা, ঠাকুর ঘরের যে জামা কাপড়গুলো সেগুলো তো আমরা যেখানে সেখানে মেলতে পারি না, তো এটার মধ্যে করে কিন্তু খুব সহজেই আমরা জামা কাপড়গুলো ঠাকুর ঘরে শুকিয়ে নিতে পারবো। তো আমি দেখো, আমি এই ঘরে আমাদের ঘরের বাচ্চাদের জামা কাপড়, বড়দের জিনিস সবই কিন্তু এটার মধ্যে আমি শুকিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু বড়দের জামা কাপড়ও আমি শুকাবো আর ছোটদেরও কিন্তু শুকাবো। তো দেখো, আমরা এই জিনিসটা তৈরি করে আমরা ঘরের যে কোনো জায়গায় যদি ঝুলিয়ে দিই তাহলে কিন্তু ঘরে গরমের দিনেও কিন্তু ঘরেও আমাদের জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, আর ঠান্ডার দিনেও কিন্তু জামা কাপড় শুকোতে চায় না বা বর্ষাকালে শুকোতে চায় না, তখন কিন্তু আমরা ঘরে এভাবে বানিয়ে খুব সুন্দরভাবে জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারি। তো দেখো, এভাবে কিন্তু অনেক জামা কাপড় এভাবে আমাদের শুকিয়ে যাবে। তো দেখো, এখানে বড়দের জিনিস দিয়েছি, গেঞ্জিগুলো দিয়েছি, তারপরে ব্লাউজ দিয়েছি, রুমাল, মোজা, কত কিছু দিয়েছি। এখানে কিন্তু আরও দেওয়া যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?